আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখবেন এটা ভাড়ারিয়া চক। এই দেখেন অনেকজনে ধান বেড়াইতেছে, অনেকজনে বুন্দা করছে, কেউ বুন্দা করবা লাগছে। এই ধান কাটা হয়ে গেছে, এখন খালি নাড়া, এই ডাটা গুলা কাটবো, কাইটে আবার যার যার মতো হাল চাষ করে আবার বতর মানে বটটা বুনবো, বটটা লাগাইলে মানে মানুষের খালি কাজ কাজই। এই চকটা কিন্তু অনেক বিশাল বড় চক আছিল, তো চক এখন মনে করেন ছোট হয়ে গেছে। ওই যে নদী, এইখানে নদী, ওই যে দেখেন গাছগুলো, ওগুলা নদীর উপার। এই নদীর নাম হলো কালীগঙ্গা। এই নদীতে ওই চকটা এই পারে ছিল, মানে ভাঙ্গা উপার চলে গেছে। উপার চলে যাওয়ার পর চকটা ছোট হয়ে গেছে। অনেক চক আছিল, বিশাল চক। এই খানি নইয়া মনে করেন যে ওই যে দেখা যায় না দুধু করে, ওই সমস্ত এলাকা নইয়া খালি চক চকই আসলে, একটা চক, বিশাল চক ছিল। তো এখন এইদিকে দেখেন ওই যে রাস্তাটা, ওই যে রাস্তাটা এটা চকের মধ্যে, ওই যে গ্রামটা দেখা যায় না, তো ওটা চকের পাশে বাড়ি করছে। ওটা বাড়ি করার পরে এই এখন চকটা অনেকটা চাইপে গেছে। এই চকটার এই পলাশি যাইতে সময় মনে করেন পাড়ি দিতে ভয় পাইছে মানুষ, অনেক ভয়ঙ্কর চক আছিল। এখন কিছুই নাই, ভেঙে গেছে। তো এখন কাজ করার জন্য মানুষ পেরেশানি, এই অনেক পরিশ্রম করবান আছে আর কি। এই কাজ লেগে গেছে, বোতল লেগে গেছে। এই চকটা দিয়ে দেখবেন যে গাছপালা হয়ে গেছে অনেক অনেক। এই চকটার মধ্যে মনে করেন যে অনেক, এইখানে অনেক কঠাই পানি ছিল আগে। এই পানির মধ্যে মানুষের ধান কাটছে, বোরন ধান কাটছে। আর এখন এই ধান বুনে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।